তো হাই বন্ধুরা, আজকে একটা দুর্দান্ত prank নিয়ে আসছি। আর তোমার দিদিভাই পুরো জ্বলে পুড়ে একদম আগুন হয়ে যাবে। আর তোমাদের দিদিভাইয়ের এই লিপস্টিক নিয়ে নিয়েছি, দেখতে থাকো। বেশি দিলে অসুবিধা আছে, ঠিক আছে, বুঝতে পেরে যাবে। আমি মোটামুটি চুপচাপ এখানে বসে বসে ফোন ঘাঁটি, ঠিক আছে? তোমাদের দিদিভাই এলো বলে। বাবারে, কোথায় বসবো? এখানে আসি। মেরে দিল তো ক্যা হ্যায়।
সারাদিন কাজ করতে করতে, আরে এটা পর্দা কে খুলে রেখে দিয়েছে? হ্যাঁ, আয়নাকে জানো না যে নোংরা পড়ে যাচ্ছে।
আমি কি করে জানবো পর্দাকে খুলে রেখে দিয়েছে?
সারাদিন কাজ, এই বাসন মেজে সবে আসলাম, একটু মনে হয় যে বোর হাতে হাতে করে দিই। কাজ করতে করতে আমার দিন চলে গেল, আবার ঘরে এসে জলের বোতল ফেলে রেখে দিয়েছে, সব আমাকে ভরতে হবে।
এই বেশি বকো না তো, ভালো লাগে। জল খাওয়াবে গো?
ব্যাস অমনি আমায় দেখেছে জল খাওয়াবে গো।
জল খাবো, জল খাবো না, ওরকম করছো কেন?
ধরো
জল খাবো তো। হুম,
তুমি বসে বসে অর্ডার করছো আর আমি সারাক্ষণ কাজ করছি, আমার শরীরে রেস্ট আছে, শুধু তুমি আমাকে জল খাওয়াবে। এই দেখি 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 দেখি, গলা ঘোরো, গলাটা ঘোরো। এই লিপস্টিকের দাগ কোথার থেকে এলো?
কোথা থেকে এলো?
আমি তোমাকে সেই প্রশ্নটাই তোমাকেই করেছি, সেটা আমি কি জানি কোথা থেকে এলো?
আমিও তো সেই একই প্রশ্ন করছি, কোথা থেকে এলো?
এমনি আমার মাথা গরম আছে, ফের তুমি মাথা গরম করছো। আমি তোমাকে ভদ্রভাবে প্রশ্ন করেছি যে লিপস্টিকের দাগটা কোথা থেকে এলো।
আমার ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, শরীরটা খারাপ।
কেমন জ্বালানো।
উফ, কি হলো?
আমি কিন্তু গেঞ্জি মিঞ্জি ছিঁড়ে যাবো। আমি প্রশ্ন উত্তর বলেছি, মাথা আমার গরম আছে, প্রশ্ন করেছি উত্তর দাও।
আরে আমিও তো প্রশ্নটা করছি, কোথা থেকে এলো? ঘুম পাচ্ছে আমার। উফ,
চলো উত্তর দাও।
সহ্যের সীমা আছে একটা রিমা।
আমারও সহ্য সীমা আছে, ঠিক আছে? তুমি কোন মেয়ে ছেলের এখানে ঠোঁটের ছাপ নিয়ে আসবে আর সেটা আমি সহ্য করবো? হ্যাঁ,
সহ্য মানে আমার জীবন, আমার হাত পা, আমার গলা, আমি যেখানে ইচ্ছা লিপস্টিকে দাগ ফেলবো।
ও তাই বুঝি। হ্যাঁ,
বেশি ওখানে তো আমার ভালো লাগে না, তুমি এমনি দরজাল, তোমার সাথে আমার মানে কি বলবো এক বিন্দু থাকতে ভালো লাগে না।
খুব সুন্দর লিপস্টিকটা। কোথায় আছে গো? মুছে দিয়ে দাও, মুছে দাও বরঞ্চ। কোথায় আছে দাগ? দাগটা মুছে দাও। দেখছো কি?
সুন্দর লিপস্টিক। তোমার শরীরে যেখানে ইচ্ছে তুমি দাগ লাগিয়ে আসবে। হ্যাঁ, যেখানে ইচ্ছে।
This is my body.
This is my body.
What do you mean? What do you mean?
আঙুল নিচে নামিয়ে কথা বলবে, আমি এই আঙুল তুলে কথা বলা পছন্দ করি না, জানো তো। অন্যায় করে এসছো, আমি সেটা জিজ্ঞাসা করেছি যে কার ছোঁয়া নিয়ে এসছো তুমি ঠোঁটে।
আমার পটি পাচ্ছে, আমার পটি পাচ্ছে, সরি সরি, পটি পাচ্ছে,
কি এখানে বসেই করো, প্রশ্ন আমি করেছি, উত্তরটা আমায় দিয়ে যাও। কি তুমি কি গো, তুমি কি, তোমাকে আমি এত ভালোবাসি, তোমাকে কিসে কম রেখেছিলাম যে তোমাকে অন্য মেয়ের কাছে যেতে হচ্ছে? কিসে কম রেখেছিলাম? তুমি একটা ডিসাইড করো, তুমি আমার সাথে থাকবে না তার সাথে থাকবে। আমি একটা ডিভোর্স দিয়ে এখান থেকে তুমি চলে যাও, আমি তোমার সাথে থাকতে পারবো।
পটি করে আসি।
তুমি এখানে বসো, ওটি চেপে রাখো। উত্তর আমি
আচ্ছা আমি একটা তোমাকে কথা বলি।
এই এক মিনিট,
হ্যাঁ এক মিনিট বলো,
তোর ওখানে ঠোঁটে লিপস্টিক দিয়েছো তো? দাঁড়া দেখ আমি কি করবো।
কি করতে যাচ্ছ বলো তো?
আমি কোনোদিন তোমাকে আজ পর্যন্ত, আজ 13 বছর বিয়ে হয়ে গেল, কোনোদিন ঠোঁটের ছোঁয়া আমি তোমার গায়ে দিতে পারিনি। আজকে দাঁড়াও দাঁড়াও, আমাকে একদম আটকাবে না।
এই শোনো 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 শোনো, এই শোনো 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 শোনো, এই শোনো শোনো শোনো, উফ বাবারে, দেখ না কি করছে, দেখ না, উফ আবার সেই এই
এই এই এই দাঁড়াও, এই কি কি হচ্ছে? আমাকে এখন আটকাচ্ছ কেন? দেখি তোমার এত ছোঁয়া, তোমার অন্য ছোঁয়া ভালো লাগে না, আমার ছোঁয়া তোমার কেন ভালো লাগে না? আমার ছোঁয়া কেন ভালো লাগে না? আজকে তোমাকে এখানে ঠোঁটে এইখানে আমি কিস করবো তখন।
তোমার গালে গন্ধ, ইস
আমার গালে গন্ধ, তার গালে গন্ধ ছিল না?
আবার সেই ইস।
দেখো তোমার আজকে অবস্থা কি করি। হ্যাঁ
শোনো না,
এই এখানে আজকে আমি গালে দেবো, টাচ করবোই তোমার। আমি এত বছরে পারিনি, আর অন্য কেউ এসে তোমাকে এখানে ঠোঁটে লিপস্টিকে চুমু খেয়ে যাবে, আর আমি ছেড়ে দেবো তোমাকে।
তোমার এই থুতু মুতু মুখে, ইস ছি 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 ছি।
ও এখন আমি ছিছি হয়ে গেলাম। হ্যাঁ তাহলে এখন বুঝতে পেরেছো তুমি আমাকে কত ভালোবাসো?
শোনো শোনো শোনো, আমি তোমার কথা বলবো।
হ্যাঁ আগে আমার কথাটা শোনো, তুমি মুখটা বন্ধ করো।
আচ্ছা এইখানে যে লিপস্টিকটা ছিল, তুমি ভালো করে ভেবেচিন্তে তোমার লিপস্টিকটা ছিল?
না না না, ছিল না, জানো তো একটা স্বপ্ন ছিল।
আচ্ছা ভালো করে ভেবেচিন্তে বলে, এরকম কালার কার আছে? এরকম কালারটা কার আছে?
দেখো একটা আমি তোমাকে কথা বলছি,
আমি দেখো একটা কথা বলছি শোনো, এইরকম কালার কিন্তু আছে একটা, কার আছে?
আমার নিজেরই আছে পিঙ্ক কালার অনেক।
তাহলে ওই লিপস্টিক
আমি বড় বাজার থেকে অনেক লিপস্টিক কিনে নিয়ে এসেছি।
অনেক লিপস্টিক কিনে এসেছো তো?
হ্যাঁ।
তো আজকে ডেটটা কি?
আচ্ছা কি রে, তুমি আমার সাথে সবসময় ইয়ার্কি মারো, তুমি সবসময় কথা লুকানোর চেষ্টা করছো।
আজকে ডেট
আমি তোমাকে ঝাঁটা বাড়ি মারবো এক্ষুনি বলে দিলাম।
তুমি যখন গেছিলে না, বাইরে গেছিলে, আজকে তো 1 এপ্রিল,
কোথায় গেছিলাম আমি? হ্যাঁ, তা তুমি কি করছিলে ঘরে? হ্যাঁ, তুমি আমার সাথে এপ্রিল ফুল করলে?
তোমার লিপস্টিক লাগিয়েছিলাম, ক্যামেরা অন করে প্রমাণ আছে, সেই দেখো ক্যামেরা, প্যাও প্যাও প্যাও। তো বন্ধুরা ছোট্ট একটা ভিডিও করলাম, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমাদের দিদিভাইকে উল্লু বানিয়ে দিয়েছি আজকে, এপ্রিল ফুল বানায়া মুঝকো গুস্সা আয়া।
কোমরে লাথি মারতে হবে।
<laughs>